এটা কত?
হ্যাঁ দিদি, এটা 200 টাকা।
200। আর এটা?
এটা 350।
350।
এই দাম লাগবে, এটাই লাগবে।
এত দাম দিয়ে যখন বই কিনবো তাহলে কলেজ স্ট্রিটই বা কেন?
নিতে হয় নিন, না তো যেতে পারেন অন্য জায়গায় দেখুন।
হায় আল্লাহ, sorry aunty, very sorry.
না না না, ঠিক আছে।
Thank you, thank you so much.
না হিংসা না ধ্বংসা না বিদ্বেষ চা, भारत ही जन्मभूमि, भारत ही मेरा देश।
বিদ্রোহী মাটিতে জন্ম, মিশে আছে সংগ্রামী রক্ত, লড়ে যাব একতার বলে। জাত ধর্মের বিভেদ বালাই, মায়ের চোখে অশ্রু ঝরায়, সবাই মিলে করব তার শেষ। বিদ্রোহী মাটিতে জন্ম।
ভারত আমার জন্মভূমি, স্বপ্ন স্মৃতির জীবন সাধনা, ভারত আমার মা। হিমালয়ের মতো উচ্চ মাথা, যতই আসুক ব্যথা বেদনা, মোরা মোটে ডরব না।
জাতির যত গ্লানি ধুয়ে মুছে যায়। চল স্বর্ণালী ভারত এবার গড়া যাক। জাতির যত গ্লানি ধুয়ে মুছে যায়। চল স্বর্ণালী ভারত এবার গড়া যাক।
আমি যাকে রক্ত দিলাম তাকে একটু দেখতে চাই।
আসুন।
না হিংসা না ধ্বংসা না বিদ্বেষ চা, भारत ही जन्मभूमि, भारत ही मेरा देश।